আসসালামু আলাইকুম। আজকে আবারও নিয়ে এসেছি ভাইরাল ড্রেস। এই ভাইরাল ড্রেসগুলো কিন্তু আপনাদের অনেক পছন্দ, because এগুলো প্রাইসও অনেক কম এবং অনেক স্টাইলিশ, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো পরে খুবই আরাম পাবেন। সব থাকবে চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে। এখানে যে এত এত কালেকশন রাখা আছে, পুরো টেবিলটা ভরে, এগুলো সব খুলে দেখাবো ইনশাল্লাহ। যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, একদম স্টুডেন্ট বাজেটে থাকবে ইনশাল্লাহ। সোয়াগ হেরিটেজ থেকে দেখিয়েছি, সব হচ্ছে ৭১ লেভেল 6 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন একটা শার্ট, সুন্দর একটা শার্ট, চারপাশে এই যেরকম সুতোর কাজ করা আছে, পুরাটা ওপেন বাটন, দেখেছেন? এটা হচ্ছে স্লিভটা, পেয়ে যাচ্ছেন ম্যাচিং প্যান্ট, সেম ডিজাইনে কালার দেখাচ্ছি। পাজামাটা সাইজ কি কি দিচ্ছেন ভাই এগুলোর?
এটা থাকবে 42, 44।
42, 44, মানে ফ্রি সাইজ।
ফ্রি সাইজ থাকবে আর কি।
এটাকে 40 আপ হলে সেটাকে ফ্রি সাইজ বলা হয়। প্যান্ট ঠিক আছে। এই যে দেখেন কালারটা একদম ওয়ার্ম ইয়েলোর মধ্যে ব্ল্যাক, খুব সুন্দর লাগছে, একদম ফুটেছে। এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন দারুণ একটা কালার। প্রত্যেকটাই কিন্তু শার্ট, মনে রাখবেন। এটা হচ্ছে পাজামা, এটা দেখেন চমৎকার একটা কালার, প্যান্ট। এটা দেখেন ওয়াও, অ্যাশ কালার, সুন্দর একটা কালার। এটা দেখেন, দেখেছেন হট পিঙ্ক। প্রত্যেকটার হাতা কিন্তু বড় থাকছে, ম্যাচিং প্যান্ট থাকছে। ফিয়ার্স এটা দেখেন কলকা প্রিন্টের মধ্যে পাজামা, এটা দেখেন মাশাল্লাহ।
চুল দিয়ে সামনে রেখে
ফ্যাব্রিক্সগুলো খুবই সফট ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, পাতা পাতা ডিজাইনের মধ্যে। কালারটা খুবই pretty, green colour, olive green. এটা দেখেন ব্রাউন কালার, দেখেছেন সাইডে পকেট আছে, প্রিন্টটা কত সুন্দর দেখেন মাশাল্লাহ। সো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, ঝটপট করে অর্ডার করে ফেলবেন ভাইদের কাছ থেকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে থাকছে। এটা প্রিন্ট দেখেন, এই যে দেখেন মাশাল্লাহ, অনেক দারুণ কালেকশন। এই যে দেখেন ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন সোয়াগ হেরিটেজ থেকে। কালারটা দেখেন, এগুলো কিন্তু যে কেউ পরতে পারে, যে কোনো বয়সের মানুষ। এই যে সেম ডিজাইন, না আলাদা, জাস্ট প্রিন্টগুলো দেখাবো আমরা এক এক করে আপনাদেরকে। প্যান্ট এটা দেখেন, এটা দেখেন সুন্দর একটা কালার, ওয়াও। এটার কিন্তু আমরা আরেকটা কালার দেখিয়েছি, ব্লু ছিল, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই কালারটা দেখেন কত প্রিটি, জাস্ট ওয়াও। এটা দেখেন এটা দেখেন কালারটা অনেক সুন্দর। এটা দেখেন দারুণ একটা গ্রিন কালার। এটা দেখেন। সো ভিউয়ার্স, আশা করছি ভালো লাগছে। এগুলো ছিল কোর্স শার্ট প্লাস হচ্ছে palazzo pant, black colour. Black colour আপুরা কিন্তু বেশি পছন্দ করেন। খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, অ্যাজ ইউজুয়াল ইউজের জন্য এগুলো খুবই ভালো। ব্ল্যাকের মধ্যে এটা দেখেন, গ্রিনের মধ্যে সাইডে পকেট আছে, পাজামা। ওয়াও, এটার কালারটা দেখেন কতটা নাইস। প্যান্ট এটা, এটা দেখেন মাশাআল্লাহ প্যান্ট। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে। ঝটপট করে অর্ডার করবেন যার যেটা লাগবে, একদমই দেরি করা যাবে না। দেখেন কালারটা কত সুন্দর, দেখেন ব্লু কালার পাজামা, ব্ল্যাক কালার লং শার্ট, একদম হচ্ছে স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন। প্যান্ট দেখেন, সেলাই করতেও কিন্তু এর চাইতে বেশি টাকা লাগে ভাইয়ারা, যেইটায় আপনাদেরকে কমপ্লিট, একদম কমপ্লিট হচ্ছে কোর্স পেয়ে যাচ্ছেন নাম মাত্র দামে। এই যে দেখেন, ঠিক আছে, ম্যাচিং প্যান্ট। এটার কিন্তু কয়েকটা কালার দেখিয়েছি ভিউয়ার্স, ব্ল্যাক ছিল, ব্লু ছিল, আরেকটা যেন কি কালার ছিল। এই দেখেন, যারা ফ্লাওয়ার প্রিন্ট পছন্দ করেন না, একটু অন্যরকম হালকা কালার চান, তারা নিয়ে নেবেন। এই যেমন এটা দেখেন মাশাআল্লাহ, অ্যাশ কালারের মধ্যে, গরমের মধ্যে এবং যে কোনো বয়সের মানুষ এগুলো পরতে পারে, স্টুডেন্ট থেকে শুরু করে একদম অফিসার পর্যন্ত আপনারা এগুলো ক্যারি করতে পারবেন। Travel, tour, any time anywhere এগুলো কিন্তু পরা যায়। এই দেখেন, দেখতেও সুন্দর এবং পরতেও অনেক বেশি কমফোর্টেবল, যে কোনো হচ্ছে জায়গায় এগুলো পরার মতো। প্রাইস থাকছে
মাত্র 550।
550 টাকা। এই দেখেন কত সুন্দর একটা কালার দেখেছেন, ম্যাচিং প্যান্ট, বাহ, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে একদম ডিপ একটা মেরুন কালারের মধ্যে প্যান্ট এটা। এই যে দেখেন সুন্দর একটা কালার প্যান্ট। এই যে দেখেন, ঝটপট অর্ডার করবেন যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে। মাশাআল্লাহ, ব্লু কালার প্যান্ট এটা, Last one, okay.
Last one.
Price ছিল মাত্র 550 টাকা।
50।
সোয়াগ হেরিটেজ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স ওনাদের শোরুম, লিফটের 6, 71 নাম্বার দোকান। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ।